মূল দাবিটা হলো, যেদিন পাঁচ তারিখে বিপ্লব সংগঠিত সাকসেসফুল হয়, ছয় তারিখ সাত তারিখ ছিল গভর্নমেন্ট ছিল না, আট তারিখে মানে ক্যাবিনেট হয়েছে। ক্যাবিনেট যেদিন হয়েছে আমি খেয়াল করতেছি যে একজন উপদেষ্টা Rajshahi, greater Rajshahi, greater Dinajpur, greater Rangpur থেকে নেবে, একজন নেই। একদিন দেখেছি, দুই দিন দেখেছি, এক সপ্তাহ দেখেছি, এক মাস দেখেছি, ছয় মাস দেখেছি। আমি পাঁচ মাসের সময় একটা সংবাদ সম্মেলন করছি, ছয় মাসের সময় রাজশাহী প্রেস ক্লাবে একটা সংবাদ সম্মেলন করছি, ছয় মাস হয়ে গেল কোনো উপদেষ্টা নিচ্ছে না। তার মানে কি গ্রেটার উত্তরবঙ্গে একটাও যোগ্য লোক নাই? যত যোগ্য লোক পাচ্ছে না ওনারা, আমি ওনাদের প্রতি ওপেন চ্যালেঞ্জ করতেছি যে আমাকে নিয়ে নেন, আমি আপনাদের দেখাই দেবো যে কাকে বলে what kind of leader is this.
আচ্ছা, আমার একটা প্রশ্ন, ফ্যাসিস্ট সরকার পতনে আপনার কি কি ভূমিকা ছিল সেটা বলেন।
পাপ বাপকে
আপনি উপদেষ্টা হতে আসছেন, আপনার কি কি ভূমিকা ছিল সেটা বলেন।
পাপ বাপকে ছাড়ে না, পাপ যে বাপকে ছাড়ে না, যে পাপ করবে তার প্রায়শ্চিত্ত হবে। ফ্যাসিস্ট সরকার উৎখাতের ব্যাপারে আমি ভালো কথা সিনিয়র সাংবাদিক মহোদয় বলছেন। আমি এদের বিরুদ্ধে আমি কোথায় লিখছিলাম আপনাদের দেখাই। আমি এইরকম এই ইউনাইটেড নেশনে পাঠাইছি হাজার হাজার কপি, ওয়ার্ল্ড ব্যাংক পাঠাইছি, এডিবিতে পাঠাইছি। এটা একটু দেখবেন আপনারা। এই যে ইউনাইটেড নেশন সেক্রেটারি জেনারেলকে পাঠাইছিলাম হাজার হাজার কপি, হোল ওয়ার্ল্ডের স্ট্রং ফরেন মিনিস্টারকে পাঠাইছি কপি। হ্যাঁ, আমি বসেছিলাম না ফেসিস্ট ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আমি বসেছিলাম না, ছাত্র জনতার সঙ্গে আমি আগে থেকে কাজ শুরু করেছিলাম। এটা দেখলে একটু বুঝতে পারবেন, প্লিজ করেন। আমি সবগুলো বিষয়ে ওয়ার্ল্ড ব্যাংক, ইউনাইটেড নেশন সবাইকে আমি জানাইছি।
ওইটার ভিতরে
আপনি তো আপনি তো বললেন ল ডিপার্টমেন্ট থেকে, এটা তো আসিফ নজরুল
Law and order, law and order, আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে, এটা আমি
তাহলে এখন যে উপদেষ্টা আছে তাকে আপনি যোগ্য মনে করছেন না?
আসলে বেশি শিক্ষিত লোক নিয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ানো যায়, কিন্তু রাজনীতি হয় না। বলছি তো, শিক্ষক শিক্ষকতা করবে, রাজনীতি ওনাদের জন্য না।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি নিজেকে কেন যোগ্য মনে করছেন উপদেষ্টা হওয়ার?
যেহেতু ওনারা বিগত সাত মাসে খুঁজে পাচ্ছে না, সেহেতু যদি বাসায় অভিভাবক শূন্য থাকে তাহলে যেই থাকবে সেই তো অভিভাবক হবে। প্রিয় ভাই বোনেরা, আমি কথা বুঝাতে পারছি? যদি কোনো বাড়ি অভিভাবক শূন্য থাকে তাহলে যে থাকবে সে তো বাড়ির হাল ধরবে।
আপনি পোস্টে লিখেছেন স্বশিক্ষিত, আপনার শিক্ষাগত যোগ্যতা।
I am your excellency, I am self educated with kind regard, Mohammad Sirajuddaula Chowdhury from Rangpur.
আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, যে অভ্যুত্থান এবং অভ্যুত্থান পরবর্তী এই ইন্টারিম গভর্নমেন্ট গঠন করা হচ্ছে প্রায় ছয় মাস পার হয়ে গেছে। আপনি ছয় মাস পরে আসছেন উত্তরবঙ্গে একজন উপদেষ্টা চাই, আমি একটু একজন উপদেষ্টা চাই, আপনাকে কি এখন কেউ শিখিয়ে পাঠিয়েছে কিনা, এবং আপনি এই বিগত ছয় মাসে কেন বললেন না একবারও যে
না, আমি তিনবার বলেছি ভাই। প্রথমে বলছি রংপুরে প্রেস কনফারেন্স করেছি, তারপরে রাজশাহী প্রেস ক্লাবে করছি, এই সংবাদ পত্রিকা আছে আমার কাছে, ওরা সুন্দর কাভারেজ দিচ্ছে। তারপরে আমি ঢাকায় এসেছি। ঢাকায় তো শেষ জায়গা এটা, এটা চেয়ে আর তো জায়গা নেই। এখন করতে হলে ইউনাইটেড ন্যাশনে করতে হবে, যদি ওরা না দাবি মানে তাহলে ইউনাইটেড ন্যাশনে করতে হবে।
আপনি প্রথমবার প্রেস ক্লাবে এসেছেন, এখন এই যে ছয় মাসে
না, আমি করছি প্রথমবার রংপুরে, তারপরে দ্বিতীয়বার করছি রাজশাহীতে, প্যারেন্টস প্যারেন্টস ডিভিশন আমাদের রাজশাহী, সেখানে করছি, থার্ড টাইম এখানে।
আমি মূলত সেটাই বলতে চাচ্ছি, আমি শেষ করি ভাই, আমি শেষ করি।
আপনি একটা উত্তরবঙ্গের মুখ দেখায়
মূলত আপনার দাবি কি? আপনি কি আপনি নিজে উপদেষ্টা হতে চান নাকি উত্তরবঙ্গ থেকে কাউকে বানাতে চান, কোনটা?
এতক্ষণ কি বলছে?
যদি আমার চেয়ে যোগ্য লোক পায় তাকে দিবে, আমি খুশি, আর যদি না পারে আমাকে দিবে, আমি চ্যালেঞ্জ হিসেবে মনে করলাম ওদের ভালো করবো।
আমি শেষ করি, শেষ করি। আমার আমার একটু প্রশ্নটা শেষ করি। যেহেতু যেহেতু আপনি ছয় মাস পরে
পরিচয় দিলে বলেন।
রাজবন্দী ছিলাম কেন? ওয়ান ইলেভেন আমি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলাম, আমি রাজবন্দী সাতচল্লিশ জেলে ছিলাম। হ্যাঁ, আমার ত্যাগ তিতিক্ষা আছে।
আপনি যে নিজে উপদেষ্টা হতে চান, এটা আপনার উত্তরবঙ্গের মানুষের আপনার প্রতি ইয়ে আছে কিনা, সমর্থক আছে কিনা,
সহমত আছে কিনা?
এ বাবা, বাড়ি আপনার বাড়িতে যদি আপনার বাবা মা ভাই বোন কাজের লোক না থাকে, বাড়িটা আপনার দেখতে হবে না? আপনার বাড়ি আপনি দেখতে হবে না?
আপনি তো আজকে একা এসেছেন।
একা এসেছি, উত্তরবঙ্গের লোক হায়ার করার দরকার কি? শুনেন, উপদেষ্টা করে দেখ না, তারপর দেখেন উত্তরবঙ্গের ইআরডি থেকে একসঙ্গে কি বরাদ্দ করছি দেখেন না, রাজশাহী রাজশাহী দিনাজপুর রংপুর কি বরাদ্দ দেখেন।
না, শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। আপনি উপদেষ্টা হলে কি কি করতে চান উত্তরবঙ্গের মানুষের জন্য?